হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার স্বপ্ন পূরণও বলতে পারো আর ইচ্ছে বলতে পারো। এটা অনেক দিনের কিন্তু আমার ইচ্ছে ছিল, শুধু আমার নয় তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এটা স্বপ্ন ছিল যে আমাদের নিজের একটা বাড়ি হবে, সেখানে হয়তো আমরা নিজের মনের মতন করে সাজাবো। তো সেই স্বপ্নটা কিন্তু আমাদের কিন্তু পূরণ হয়ে গেল। তো আজকে আমাদের কিন্তু বাড়ির ছাদ ঢালাই দেওয়া হবে, তাই সকাল সকাল ঠাকুরমশাই এসছেন, পুজো হচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে ছিল যে ছুটিতে বাড়ি আসলে তার মধ্যেই কিন্তু ছাদ ঢালাইটা দেবে, সেটাও হয়ে গেল। কারণ তোমাদের দাদাভাই কিন্তু হচ্ছে আজকে আমাদের ছাদ ঢালাই হচ্ছে, কালকে কিন্তু চলে যাবে। তার জন্য যেমন একটু মনও খারাপ হচ্ছে, তার সঙ্গে খুব আনন্দ লাগছে যে আমাদের নিজেদের একটা বাড়িও হয়ে গেল। কারণ দেখো, তোমরা কিন্তু অনেকে, আমি যখন ফার্স্ট যখন হচ্ছে ইউটিউব ভিডিও স্টার্ট করি, তোমরা কিন্তু আমার বাড়ি নিয়ে অনেকে অনেক কথা বলেছো যে তোমার হাজবেন্ড চাকরি করে তো একটা বাড়ি বানাতে পারো না। তো যাই হোক, অনেকের অনেক কথা শুনেছি, তখন আমি রিপ্লাই দিতে পারিনি এই কারণের জন্য, কারণ ভাবছিলাম সময় মানুষকে সব কিছু বুঝিয়ে দিবে। তাছাড়া আমার কি বলবো, পাকার বাড়ি ছিল না, সেইটুকু আমার মানে বাড়ি ছিল বলে তাই অনেকে হচ্ছে আমার বাড়িতে আসতেও চাইতো না, আর আসলেও তারা হয়তো থাকার জন্য মানে মনও চাইতো না। সব বুঝতে পারতাম, আমারও ভীষণ খারাপ লাগতো, কিন্তু কিছু করার নেই। দেখো, যে বাড়িতে আমি বিয়ে হয়ে এসেছি সে বাড়িটা আমার কাছে মনে হয় স্বর্গের মতন, সেখানে থেকেছি। আর এখন তোমাদের দাদাভাই নিজের কিছু উপার্জনের টাকা দিয়ে বাড়িটা করছে। আর যারা হচ্ছে না বুঝে শুনে ভাবো যে বাবার পয়সায় বসে বসে খেয়ে বাড়ি বানাবে, তো সেটা তো আর হয় না, ঠিক আছে? নিজে ইনকাম করে কষ্ট করে কিছু পয়সা হচ্ছে রেখে তারপরে বাড়ি করতে হয়। কারণ তোমরা সবাই জানো এখন যদি কেউ পাকার বাড়ি বানায় সেটা কিন্তু হচ্ছে কিছু মানে হাজারে হয় না, লাখ লেগে যায়, ঠিক আছে? তো যাই হোক, আমি সেসব কিছু বলবো না। তো যারা খারাপ মন্তব্য করে এইসব কথাবার্তাগুলো বলো, খুব খারাপ লাগে আমার। সেসব কষ্টের কথা ভাবলে আজকে ভিডিওটা আমি এডিট করছি, সেই সব দিনগুলো ভাবছি যে আমাদের থাকার জন্য বাসস্থান ছিল না। তো যাই হোক, আজকে তো খুব খুশির দিন, আর তোমরা অবশ্যই আশীর্বাদ করো। আমি জানি তোমরা অনেকে বলেছিলে দিদিভাই তোমাদের নতুন বাড়ির ছাদ ঢালাই হয়েছে কেন, একটা ভিডিও দাও, কয়েকদিন ভিডিও দিচ্ছ না। আর কি বলো তো, আমি তো ভিডিও দিতে পারি না, কারণ আমি তো এখন বাড়িতে থাকি না, আমি থাকি আমার মামা শ্বশুরের বাড়িতে। তো এখানে আমার ভিডিও শ্যুট করতে খুবই অসুবিধা হয়, এখানে কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই, আর ফোন ধরে দেওয়ার মতন কেউ নেই। বোনরা সবাই স্কুলে চলে যায়, ওরা যখন আসে রাতের বেলা, আর ব্যাকগ্রাউন্ডও একটু খারাপ থাকে, তাই আমি ভিডিও করি না। এগুলো সব পুরনো, তোমাদের দাদাভাই চলে গেছে, সেই পুরনো ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করছি। আর সত্যি বলতে গেলে যারা সৎ পথে চলে না, ভগবান তাদের সঙ্গে সাথ দেয়। হ্যাঁ, আজকে আমার হয়তো হাজার কষ্ট হচ্ছে, সেই কষ্টের কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারছি না, আর কোনো দিনও পারবো না হয়তো। যাই হোক, সেটা চোখের জলই থেকে যাবে সারা জীবন এক জায়গায়। তো শুধু আমি নয়, তোমাদের দাদাভাই হয়তো একটু কষ্ট পেয়েছে। যাই হোক, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু পারি না। আর একটা আমার মানে আমি সৎ পথে তো ছিলাম বলে ভালোই হয়েছে, আমার বাড়িটাও হয়ে গেল। আর তোমাদের দাদাভাইও কিন্তু হচ্ছে আমাকে ফোন করে ওখানে গিয়েই 5 দিন পর আমাকে, মানে 5 দিনের মধ্যে আমাকে জানালো যে আমি কোয়ার্টার পেয়ে গেছি, তোমাকে নিতে যাব। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিতে আসছে।
তার জন্য কিছু আমি হচ্ছে ভিডিও মানে করে রেখেছি যে ও আসছে, জিনিসপত্র কিনেছি, কারণ ও হচ্ছে খুব কম দিন ছুটি নিয়ে আসছে, যার ফলে কিন্তু আমাকে তাড়াহুড়ো করে বাড়ির কিছু কাজ যেগুলো বাকি আছে সেগুলোও আমাকে করতে হচ্ছে, প্লাস হচ্ছে কিছু জিনিসপত্র কেনাকাটি করছি, সেই ভিডিওগুলো আসবে, তোমরা দেখো। মানে আমি ভাবছি যে একসঙ্গে এতগুলো সুখবর মানে ভাবতেই পারছি না আমি। 4 বছর অপেক্ষা করার পরে অবশেষে কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে যেতে পারছি। দেখো, সমস্ত মেয়েরাই চায় যে তার হাজব্যান্ডের কাছে গিয়ে থাকবে, এটা কিন্তু একটা সুখের মতন জায়গা, আর কিছুই নয়। তো যাই হোক, তোমরা সেই ভিডিওগুলো দেখো। আর এই যে দেখো, এখানে যা যা নিয়ম আছে সব নিয়মগুলো করে নিচ্ছি, যেহেতু আগের দিন তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে কিন্তু সমস্ত বাজার করেছি পুজোর। আর দেখো নারকেলটা কিন্তু বলে যে বাড়ির নাকি হচ্ছে পুজোর দিন নারকেল যদি ঠিকঠাক থাকে বলে নাকি শুভ। তো দেখো আমি 3টে নারকেল নিয়ে এসলাম, ঠাকুরমশাই যেমনটি বলেছিলেন। তো 3টে নারকেলের মধ্যে দুটো তোমাদের দাদাভাই এই যে দেখো ভেঙে দিচ্ছে। আর এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে। তোমরা এই ভিডিওটা দেখে কতটা হ্যাপি হয়েছো বলো? তোমরাও তো আমার বাড়ি দেখেছো, তোমরাও তো জানো যে আমার বাড়িটা ততটা ঠিকঠাক ছিল না। তো তোমরা তো দেখেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আর আজকে কিন্তু মানে কয়েকদিন ধরে এত পরিমাণে রোদ দিয়েছিল, সেখানে কিন্তু আজকে কিন্তু একদম ঠান্ডা, তো কোনো কাজ করতে সমস্যা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।